Hello my dear friend and my dear student, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রাইসুল স্যার আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের নবম দশমের পদার্থবিজ্ঞানের কপিকলের রিলেটেড যে ম্যাথগুলো আছে এতে তোমাদের বেশ সমস্যা থাকে, তাই সেই সূত্রগুলো আমি আজকে একটু ব্যাখ্যা করে দেখাবো এবং এই গাণিতিক সমস্যাগুলো কিভাবে করা উচিত সেটা আমরা আজকে দেখব। চলো দেখি। মনে করো এরকম একটা রিংয়ের ভিতর দিয়ে দুটো সুতো পরানো আছে, একটা হলো ভর দেওয়া আছে M1 আর একটা ভর মনে করো M2, একটা হলো M1 আর একটা M2। আমরা সবসময় ভারী যেটা সেটা M1 বিবেচনা করব এবং যেটা হালকা সেটা M2। মনে করো এরকম করে ধরে রাখা আছে, যদি আমি ছেড়ে দিই তাহলে কি হবে, হালকাটা উপরের দিকে যাবে, ভারীটা নিচের দিকে আসবে। এইটাই হলো কপিকল। তোমরা বাস্তবে দেখেছো, তোমাদের স্কুলে যে পতাকাটা তোলা হয়, তোমাদের হেড টিচার বা প্রিন্সিপাল তোমার ফ্ল্যাগটা দেখো দড়িটা নিচের দিকে টানে আর পতাকাটা উপরে ওঠে। তো সেম, তাহলে ওইটা কত ত্বরণ উপরে উঠবে বা নামবে, এই ধরনের গাণিতিক সমস্যাগুলোর জন্য এটা কপিকল বলা হয় এরকম। তাহলে এইখানে এই বস্তুটার উপর দুইটা বল কাজ করতেছে, একটা হলো এই যে অভিকর্ষ বল নিচের দিকে M1G, দুইটারই, আর এটার কি M2G, আর এখানে টান কাজ করতেছে। তাহলে যখন কিছু বাধা থাকে নিচের দিকে ঝুললে উপরের দিকে সুতা একটা টান অনুভব করবে, সেই টানটা মনে করো এখানে টি, আর এইখানেও একটা টান অনুভব করবে সেটা হলো টি। টানটা সবসময় কি অভিকর্ষ বলের বা যে ওজনটা কাজ করতেছে তার বিপরীতে কাজ করে। এখন এইটা যেহেতু দুটা একটা সুতা দ্বারা বাধা আছে, তাই ওই অভিকর্ষ ত্বরণে নিচেও নামবে না উপরেও নামবে না, এদের আলাদা একটা ত্বরণ থাকবে, সেই ত্বরণটা আমাদের বের করতে হবে। তো ধরে নাও এই বস্তুটা উপরে যায় হলো এ ত্বরণে, আর এটা যেহেতু বাধা আছে এটা নামবে কত এ ত্বরণে, তা একটা লব্ধি ত্বরণ, দুটা মিলে আমরা ত্বরণটা বিবেচনা করতেছি এ। তাহলে প্রথম বস্তুর জন্য দুইটা বল কাজ করতেছে, একটা M1G একটা টি উপর দিকে। এই দুটার মধ্যে কোন বলটা বেশি বলতো, নিচের দিকে বল না টান বলটা? যেহেতু বস্তুটা ভারী বস্তু নিচে চলে আসবে, তার মানে টান বল কম আর বস্তুটার ওজন বেশি, তার মানে এ জয়যুক্ত হয়েছে, এ জয়যুক্ত হয়েছে, তার মানে এর বলটা বেশি। তাহলে এই প্রথম বস্তুর জন্য আমরা কি লিখতে পারি, M1G minus T equal M1A। এটা রেজাল্ট বল, তিনটাই বল কিন্তু, তিনটাই বল, এটা ওজন বল, এটা টান বল, এটা লব্ধি বল, দুটা মিলে যে বলটা হলো সেটা। এটা মনে করে এক নম্বর সমীকরণ দিলাম।
দিলাম। এইবার দ্বিতীয় বস্তুর জন্য এটা বলো কোনটা বড়, টি বড় না M2G বড়? এবার দ্বিতীয় বস্তুকে টেনে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তার মানে কি টান বল বেশি। তাহলে এইবার হবে কি T minus M2G equal M2A। তো দুটো যদি তুমি যোগ করো, এটা মনে করো 2 নম্বর সমীকরণ, যোগ করো, তাহলে এই টি টি কেটে যাবে, তাহলে এইদিকে থাকবে কি M1G minus M2G equal M1A plus M2A। তাহলে আমাদের দেখো সূত্রটা কি দাঁড়ালো, মানে সমীকরণটা এইরকম, এম কমন নেওয়া যাচ্ছে, সরি এখানে জি কমন নেওয়া যাচ্ছে, ওইখানে এ কমন নেওয়া যাচ্ছে নাও, তাহলে এইখানে M1 minus M2 into G equal M1 plus M2 into A। তাহলে আমাদের ওই যে ত্বরণ যেটা বের করতে চাচ্ছি, এই অঙ্কটা এভাবে আসে যে কত ত্বরণে উপরে উঠবে বা নিচে নামবে, সেই সূত্রটা আমাদের এই। তাহলে এই কপিকলের জন্য আমাদের সূত্রটা বের হলো কি, যে লব্ধি ত্বরণটা, অর্থাৎ হালকা বস্তুটা এ ত্বরণের উপরে উঠবে, ভারী বস্তুটা এ ত্বরণের নিচে নামবে, সেই মানটা হলো এটা, এ সমান M1 minus M2 into G divided M1 plus M2। তাহলে এইখানে তোমার ভর দেওয়া থাকলেই দেখবে তোমাদের ম্যাথটা হয়ে যাবে, ত্বরণ হয়ে যাবে। আর ত্বরণ হলে এইখানে আরও এই রিলেটেড প্রশ্ন আসে যে এটা কত 2 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে বা কত বেগ হবে, এইটারও তাই। এইরকম বিভিন্ন যা বলবে আমরা আগে যে গতি সমীকরণগুলো দেখেছিলাম ওই সূত্রগুলো অ্যাপ্লাই করব, তাহলে আমাদের এটা সলভ হয়ে যাবে। তো এটা দুইটা বস্তুর জন্য। এবার দেখো তিনটা বস্তু যদি থাকে তাহলে কি হবে। তাহলে তিনটা বস্তুর জন্য আমাদের চিত্রটা দেখো আগে, তিনটা বস্তু মনে করো এবার টেবিল, এটা টেবিলের উপর একটা বস্তু আছে, আর এই বস্তুটার সাথে ঝোলানো আছে আরও দুইটা বস্তু, এটা M1 বস্তু আর এরকম দেওয়া আছে M2 বস্তু, আর এইখানে একটা তাহলে M3, তাহলে তিনটা বস্তু হয়ে গেল। এইবার তিনটা বস্তু থাকলে কি হবে, তাহলে এইবারে এটার ওজন কাজ করবে নিচের দিকে M1G, এইটাও কাজ করবে M2G, M2G। তাহলে যেহেতু এটা একটার সাথে বাধা আছে, তাহলে এইখানেও ওই ত্বরণটা কাজ করবে এ, আর টান বল কাজ করবে। মনে করো এইখানে টান বল T1, আর এটার টান বল যেটা সেটা হলো T2। তাহলে টান বল কয়টা, দুইটা টান বল দুইটা, এবং একটা টেবিলের উপর বস্তু আছে, এই জন্যে টান বলগুলো ভিন্ন হবে। এখন আমরা আগের মতো ক্যালকুলেশন করি। দেখো প্রথম বস্তুর জন্য M1 G minus T1 equal M1 A, এই ব্যাখ্যাটা আমি একটু আগেই দিয়েছি। দ্বিতীয় বস্তুর জন্য হবে কি T2 minus M2 G সমান M2 A। আর থার্ড বস্তু এটার উপর কয়টা বল কাজ করতে, এখানে দুইটা বল, T1 আর একটা হলো T2। তাহলে এখানে কোনটা বড় বলো তো? T1টা বড়, যেহেতু এদিকে টেনে আনবে ভারী বস্তু এটা, সুতার সাথে এটা এদিকে আসবে, এটা নিচে যাবে, এটা উপরে যাবে, তাহলে এখানে T1 বড়, তাহলে এখানে সূত্রটা হবে T1 minus T2 সমান M3A। এই তিনটা অ্যাড করো এবার, দেখো এই T1 এই T1 কাটা, এই T2 T2 কাটা, তাহলে উপরে থাকলো কি M1 minus M2 into G, আমি একবারে কমন নিলাম। আর এখানে দেখো এ কমন যায়, তাহলে M1 plus M2 plus M3, এই তাহলে অতএব এ সমান কি সূত্র দাঁড়াচ্ছে আমাদের ফাইনালি, এখানে এ সমান সূত্র কি দাঁড়াচ্ছে, তাহলে উপরে আছে M1 minus M2 into G divided M1 plus M2 plus M3। তাহলে এরকম তিনটা বস্তু থাকলে আমাদের এই সূত্রটা কাজ করবে, তিনটা বস্তু থাকলে, আর দুটা থাকলে আগেটা দেখালাম। তাহলে এখানে ভরগুলো দেওয়া থাকলে এ পাবে, আর এ পেলে এই টান বলও বের করতে বলতে পারে, ওইটার আগেরটাও টান বল বের করতে পারে বলতে পারে, টান বল বের করবে। তাহলে এই রকম তোমার যে কোনো কপিকলের ক্ষেত্রে তোমরা সুন্দরভাবে ব্যাখ্যা করে অঙ্কগুলো করতে পারবে, তাহলে তোমাদের এই সম্পর্কে আর সমস্যা থাকবে না। আমি আর একটা ভিডিও তোমাদের দেখাবো যে এখানে ঘর্ষণ বল কাজ করলে কি হয়। আজকে এই পর্যন্তই। আর তোমরা অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব এই ভিডিওগুলো তোমরা তোমাদের স্টুডেন্টের মাঝে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবে, দেখতে বলবে, এবং তোমাদের আরও কি চাহিদা আছে অলরেডি আমাকে জানাচ্ছ, আমি সেই অনুসারে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আরও দেবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।